সদস্য জনাব মাহমুদ হাসান সুমন, ময়মনসিংহ আট, সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, প্রবাসীরা দেশের রেমিটেন্স মাধ্যমে দেশের রিজার্ভ বৃদ্ধি সহ আর্থসামাজিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রেখে আসছে। আমরা প্রায়ই দেখি গ্রামের সাধারণ মানুষ দালাল চক্রের মাধ্যমে প্রতারিত হয়ে তাদের আর্থিক এবং মানসিকভাবে তারা ব্যাপক ক্ষতিগ্রস্ত হচ্ছে। মাননীয় মন্ত্রীর কাছে আমার প্রশ্ন, উপজেলা পর্যায়ে বিদেশগামীদের জন্য হয়রানি বন্ধ এবং সেবা নিশ্চিত করার লক্ষ্যে প্রয়োজনীয় জনবল সহ দাপ্তরিক অফিস স্থাপন করার কোনো পরিকল্পনা সরকারের আছে কিনা? মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
ধন্যবাদ মাননীয় সংসদ সদস্য। এই ব্যাপারে আমাদের জাতির জনক বঙ্গবন্ধু প্রবাসী কল্যাণ সেল করেছিলেন, প্রবাসী সেল ছিল এবং সেটা আমাদের চালু আছে জেলা ভিত্তিক, বিভাগীয় ভিত্তিক এবং সেটাকে আমরা উপজেলা ভিত্তিক ব্যবস্থা গ্রহণ করব। এবং এখনো আমরা কোনো ধরনের অভিযোগ পাইলে পরে তা তদন্তের সাপেক্ষে তার ব্যবস্থা গ্রহণ করা হয়। ধন্যবাদ মাননীয়।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। তার।